আঞ্চলিক পরিবহন দপ্তরের ঘুষের দাবি না মেটানোয় বেআইনিভাবে মৌমাছি পালকদের গাড়ি আটকে রাখায় ১৪,০০০ মৌমাছি মারা গিয়েছে। মুর্শিদাবাদের জঙ্গিপুরের এই ঘটনায় বহরমপুরে বিক্ষোভ দেখালেন মৌমাছি পালকেরা। তাদের অভিযোগ, গত ২৯শে মার্চ মুর্শিদাবাদের লালগোলা থেকে উত্তর দিনাজপুর যাওয়ার পথে রঘুনাথগঞ্জের কাছে ওভারলোডিং এর অছিলায় মৌমাছি ভর্তি তিনটি গাড়ি আটক করে আঞ্চলিক পরিবহন দপ্তরের আধিকারিকেরা ৫০,০০০ টাকা ঘুষ চায় বলে অভিযোগ মৌমাছি পালকদের।
জুলুম করে 14,000 টাকা কোথায় গেল? আরটিও তুমি জবাব দাও।
আমাদের রাস্তায় হয়রানি করছে পুলিশ এবং আরটিও অফিসার। এই সমস্ত হয়রানি আমরা জনগণের কাছে এবং আমাদের প্রশাসনের কাছে, আমাদের মৌমাছি পালকের পক্ষ থেকে আমরা চাচ্ছি এই হয়রানি বন্ধ হোক। মৌমাছিরা সমাজসেবী, 75% পলিনেশন করে মৌমাছি, 26% অক্সিজেন সরবরাহ করে মৌমাছি। এবং এই মৌমাছি যেদিন বিলুপ্ত হবে পৃথিবী থেকে, 4 বছর ছাড়া কোনো প্রাণীকুলই থাকবে না। সমাজসেবী মৌমাছিকে এই আরটিও অফিসার কেন হত্যা করলো, তার কড়া প্রতিবাদ, কঠিন প্রতিবাদ জানাচ্ছি এবং তার কড়া যথাউপযুক্ত শাস্তি আমরা আর ডিএম সাহেবের কাছে শাস্তি হোক সেই আবেদন নিয়ে এসেছি।
মৌমাছি পালনকারী মানে এই মৌমাছিকে আমরা সন্তানের মতন করে লালন পালন করি। আর এই মৌমাছি জানেন, এটা একটা সমাজসেবক পতঙ্গ। তো আমাদের এই মৌমাছিগুলো আমাদের সন্তানের মতন মানুষ করে, আর যদি রাস্তায় কোনো অফিসার হেনস্থ করে এটাকে হত্যা করে, আমরা সেই অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের এই যে নিঃস্ব করে দিয়েছে, এই নিঃস্ব করার জন্য আমরা তার পরিপূর্ণ ক্ষতিপূরণ আমাদের দিতে হবে।